এমন গুত্তনি দেবো না, ষাঁড়ের গুঁতো খেয়েছেন গুঁতো?
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
একদম স্পষ্ট বোঝা যাচ্ছে কীরকম বিচার চাচ্ছ তুমি দিদি। গলায় আওয়াজ নেই আর মুখে জোর নেই, তুমি অবলা শঙ্খ বাজানি দেখাচ্ছ দিদি। কাকে কি বোঝাতে চাইছো তুমি? লোককে তুমি বোকা ভাবছো না? সব বুঝতে পারছে লোক। হ্যাঁ
এরা এরা কারাপ্টেড, গন্ধ পচা দুর্গন্ধ বেরিয়ে গেছে, এদেরকে একদম নামিয়ে ফেলো।
আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন।
জানি।
দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, তখন গাড়ি করে ফিরি।
বাড়া, তুমি গাড়ি করে ফিরো আবার মুখের এরকম ভাব ধরছো কেন তুমি? মুখের ভাবসাব দেখে মনে হচ্ছে তুমি বড় একটা বাল। একদম একদম স্পষ্ট করে বলো তো তুমি কি বোঝাতে চাইছো?
ফিরি, কিন্তু সব মানুষ গাড়ি পায় না।
তুমি গাড়ি করে ফিরো আর লোকে গাড়ি পায় না। দিদি তুমি তোমার মায়া কান্না বন্ধ করো, লোক বুঝতে পারছে তুমি কি বোঝাতে চাইছো। তোমার মুখের ভঙ্গিমা দেখে মনে হচ্ছে যে কত বড় কিছু হয়ে গেছে, কিন্তু কিছুই হয়নি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো, জীবনে বাপের জন্মে এরকম গিটার বাজাতে কাউকে দেখেছো? আমি তো ভাই দেখিনি। আমার তো মনে হচ্ছে গিটার আর তবলা দিদি একসাথেই বাজাচ্ছে।